বেশ কিছুদিন ধরেই টানা বৃষ্টি, আর এর মধ্যেই কর্তামশাই বাজার থেকে পেয়েছেন বেশ ভালো ভালো দেখে চিংড়ি। আমরা যতই বলি না কেন বাঙাল আর ঘটির কারো পছন্দ ইলিশ, কারো পছন্দ চিংড়ি, কিন্তু আমি দেখেছি চিংড়ি যেন যে কোনো রান্নার টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। আজ আমি সোমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব chingri macher bhuna। এর জন্য নিয়ে নিয়েছি আমি 400 গ্রাম চিংড়ি। চিংড়ি মাঝের শিরাটাকে ফেলে দিয়েছি, তবে লেজের দিকটা রেখে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে। এছাড়াও নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট, আর নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট 2 টেবিল চামচের মতো। এছাড়াও নিয়ে নিয়েছি 15টা কাজুকে পেস্ট করে। প্রথমে চিংড়িটাকে সামান্য নুন হলুদ দিয়ে মেখে রেখে দিতে হবে। চিংড়ি বেশ কিছুক্ষণ ম্যারিনেট থাকলে রান্না করতে বেশিক্ষণ লাগবে না, তাই আমি 3-4 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এ সময় হালকা আঁচে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি খুব বেশি তেল ব্যবহার করিনি, আর রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন। তেল গরম হয়ে গেলে প্রথমে চিংড়িটাকে ভেজে তুলে নিতে হবে। তবে চিংড়ি খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, বেশি ভাজলে এটা রাবারের মতো হয়ে যায়, যেটা খেতে টেস্টি হবে না। তাই কয়েকবার নাড়াচাড়া করে মাঝারি আঁচে এটাকে ভেজে তুলে নিতে হবে। এখন দেখুন সমস্ত মাছের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে তুলে রেখে দিতে হবে, আর ওই তেলেই বাকি রান্নাটা করে নিতে হবে। এই সময় যোগ করেছি আমি 1 চামচের থেকে কিছুটা কম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে আমি 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এরপরে যোগ করেছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে হালকা আঁচে। পেঁয়াজের গায়ে যখন সুন্দর একটা ব্রাউন কালার ধরবে তখন বোঝা যাবে পেঁয়াজটা রান্না হয়ে গেছে এই রান্নাটার জন্য, কারণ এই রান্নায় খুব বেশি পেঁয়াজটাকে ভাজা যাবে না। দেখুন পেঁয়াজের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে না। এই সময় যোগ করে দিতে হবে বেটে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে রসুন আছে প্রায় 15টার মতো, আদা আছে 1 ইঞ্চি থেকে কম, আর লঙ্কা স্বাদ অনুযায়ী। এই আদা রসুন লঙ্কার পেস্টটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। এটাকেও নাড়াচাড়া করতে হবে। আসলে মশলা যত ভালোভাবে কষানো যাবে রান্নার টেস্টটাও তত ভালো হবে। আমি মশলাটাকে আলাদা আলাদা দিয়েছি, কারণ হচ্ছে এক্ষেত্রে মশলার টেস্টটা আরো বেশি ভালো হবে। একসঙ্গে দিলে আদা রসুন লঙ্কার যে গন্ধটা সেটা চিংড়ির সাথে ততটা ভালো যাবে না। এরপর আমি একটা ঢাকা দিয়ে মশলাটাকে রান্না করেছি। আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়েছিলাম। 2 মিনিট পরে ঢাকা খুলে যোগ করেছি স্বাদ অনুযায়ী নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচের থেকে একটু কম জিরে গুঁড়ো, আর ওই একই পরিমাণে ধনে গুঁড়ো। এর সঙ্গে দিয়েছি সামান্য চিনি। চিনিটা এক্ষেত্রে স্বাদ ব্যালেন্স করবে। এখানে প্রায় 1 চা চামচের মতোই চিনি আছে। এবার এই গুঁড়ো মশলাটাকে সামান্য জল দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে। প্রয়োজনে আমি আবার ঢাকা দিয়ে রান্না করেছি, এর ফলে মশলার টেস্টটা খুব সুন্দর হবে, যেহেতু আমি হালকা আঁচে রান্না করেছি। এখন দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিয়েছি কাজু পেস্ট আর আরো বেশ কিছুটা জল। কাজু দেওয়ার পরে সমস্ত উপকরণকে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, নয়তো পোড়া লেগে যেতে পারে। আর এই নাড়াচাড়াটা করবেন 3 মিনিটের মতো। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে না মশলা থেকে। এই সময় যোগ করতে হবে পরিমাণ মতো গরম জল। আপনারা যে যতটা গ্রেভি খাবেন ঠিক ততটাই জল দেবেন, তবে ভুনা তো এক্ষেত্রে খুব বেশি জল দেওয়া যাবে না। এরপর আমি আবার ঢাকা দিয়ে দিয়েছি যতক্ষণ না মশলাটা খুব ভালোভাবে ফুটে উঠছে। আর এরপর যোগ করেছি ভেজে রাখা চিংড়ি। চিংড়িটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, চাইলে এটা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়েছি 1/4 চা চামচের থেকে একটু বেশি গরম মশলা গুঁড়ো। আর দিয়েছি 2 টেবিল চামচ গাওয়া ঘি। আমি গাওয়া ঘি দেবো বলে সর্ষের তেলের পরিমাণটা কম দিয়েছিলাম। এই গাওয়া ঘি দেওয়ার ফলে চিংড়ি মাছের ভুনার টেস্টটা একটা অন্য মাত্রায় নিয়ে যায়, তাই অবশ্যই চেষ্টা করবেন গাওয়া ঘিটা দেওয়ার। এখন এই বাকি উপকরণগুলোকে চিংড়ির সাথে মিশিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি 2 মিনিটের মতো। 2 মিনিট পরে আঁচ বন্ধ করে দিয়েছি। কি দেখতে অসাধারণ হয়েছে না? দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে এর থেকে বহু গুণ টেস্ট হয়েছে। আর এই ভুনা দিয়ে ভাত, পোলাও, রুটি, পরোটা জাস্ট অসাধারণ। করতে যতটা সহজ, খেতে বহু গুণ টেস্টি। তাহলে দেরি কিসের? যে কোনো ছুটির দিন অথবা অনুষ্ঠানের দিন বা নিজেদের স্পেশাল ডেতে তৈরি করে ফেলুন। চেটে পুটে খাবে সকলে, কথা দিচ্ছি।
তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।